আবার আমার মুদিরের কাছে গেলে
এ এ ভাই রাত কটা বাজে?
এখন দেখতে
রাতের একটা একটা বাজে,
এই সাড়ে একটা, একটা তিরিশ।
সাড়ে একটা, দেড়টা,
হ্যাঁ,
দেড়টা বাজে গেছে।
দেড়টা মানে এটা এটা কি এটা কি এটা কোন জায়গা? বিদেশ না?
এটা বিদেশ।
বিদেশ। হ্যাঁ, রাত দেড়টা।
হ্যাঁ,
এরই নাম বিদেশ।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশ হলে কাজ করবেন না দেড়টা তো?
না জীবন না,
হ্যাঁ, সম্ভব? সম্ভব না। দেখেন এই যে দেখেন গিয়ারের কাজ চলতেছে। এটা কি গাড়ি গিয়ার ভাই?
এটা নিশান সানি।
নিশান সানি,
নিশান সানি। অনেক উস্তাদ কাটা আর গা ইয়া ইয়া কাটা।
এই আমাদের উস্তাদ।
আচ্ছা উনি উনি উস্তাদ। হ্যাঁ ভাই, বাড়ি কোন জায়গা?
হ্যাঁ,
আমার বাড়ি হচ্ছে রাঙ্গুনিয়া।
রাঙ্গুনিয়া, চট্টগ্রাম।
হ্যাঁ, চট্টগ্রাম রাঙ্গুনিয়া।
কাতার কত বছর?
কাতার চার বছর।
চার বছর। আরে ভাইয়ের
আমার ভাই দেড় বছর,
দেড় বছর। আপনার বাড়ি কোন জায়গা?
আমার ঢাকা পোস্তগোলা।
ওমা গোমা, জায়গাটার নাম হলে এটা ভয় লাগে। আচ্ছা যাক, বিষয় এটা না, বিষয় হচ্ছে কি, আচ্ছা ভাই এখন কাতার কোন বা গালফের যে কোনো কান্ট্রিতে, ঠিক আছে, মানুষে গেলে কো ভাই বিদেশ আইসো, বিদেশ আয়ো, কাজ নাই, খাবার নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আয়ো ভাই খেলা হইব।
এখন বিষয় হচ্ছে কি, আমি যা না আমি যা বুঝলাম আর কি, মানে বিষয় হচ্ছে কি কাজ নাই খাবার নাই, এটা কিন্তু আসলে সত্য না।
হ্যাঁ,
সত্য হচ্ছে আপনি কি জানেন?
না, এ আমি একটা কথা বলি, যদি হাতের কাজ যে কোনো যদি টেকনিশিয়াল কাজ যদি জানে, এর কাজ আছে, এ এ বাতের অভাব নাই, এর কাজ আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, বাতের অভাব নাই, ঠিক আছে। বিষয় হচ্ছে কি আপনি,
ধরেন এখন এখন হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এক রিয়ালে যে একটা কবুজ খাবে, একটা যে রুটি খাবে, ওই টাকা নাই।
হ্যাঁ হ্যাঁ
বাট আমরা আলহামদুলিল্লাহ আমরা আছি, আমাদের কাজের অভাব নাই।
নাই না না আপনার আসেন কারণ হচ্ছে কি, আপনি যে কাজ জানেন এটা হচ্ছে ইঞ্জিন, গাড়ির ইঞ্জিন।
হ্যাঁ
আর বর্তমানে বিদেশে দেশে যেমন একটা সময় সাইকেলের যে মনে চাহিদা ছিল রিক্সার, বিদেশ কিন্তু এরকম সাইকেল রিক্সার মতো গাড়ি চাহিদা, ঠিক আছে
হ্যাঁ, এটা আর কি, এটা তো এখানে তো কোনো চেঞ্জি রিক্সা এগুলা সাইকেল নাই, এগুলো সবগুলো হচ্ছে গাড়ি মোটর লাইন ইলেকট্রিক,
না। তা আসলে এই কাজটার চাহিদা একটু বেশি।
এটা চাহিদা বেশি এখানে।
তবে হ্যাঁ, মানে সবাই তো আর গাড়ির কাজ জানে না। তবে আমার মনে হয় যারা নাকি বিদেশে আসে তারা প্রত্যেকটা মানুষে মানে দু একটা হাতের কাজ, মানে যেটা নাকি আপনার হাতের শিক্ষণীয় কাজ জানা থাকলে হয়তো বাতের অভাব হবে না, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, কাজের যে কোনো কাজের বিল্ডিং ইলেকট্রিক, তারপর হচ্ছে তোমার ওই গাড়ির লাইনের, গাড়ির লাইনে অনেক ধরনের
হ্যাঁ
মানে হাতের কাজ জানা থাকতে হইব।
হ্যাঁ, যে কোনো টেকনিশিয়ান, যে কোনো টেকনিশিয়ান
বেশি, যে কোনো টেকনিশিয়ান বলতে গাড়ির লাইনটা বেশি।
গাইডলাইনটা বেশি।
ধরেন ইলেকট্রিক আছে, মেকানিক লাইন আছে, পেইন্টার লাইন আছে, তারপর হচ্ছে ডেন্টিং এর লাইন আছে, তারপর হচ্ছে মানে বিভিন্ন রকমের।
হ্যাঁ আচ্ছা, অন ডেন্টিংটা কিন্তু বাঙালিরা বুঝে না।
না না,
ডেন্টিংটা কিন্তু আমরা ওই দেশে কিতা করে ডেন্টিংটা কোথায় নি
ডেন্টিং মতো এই গাড়ি অ্যাক্সিডেন্ট করছে, এটা সোজা করা, মিজানিয়া করে আবার পেইন্ট করা, এগুলো একটা ডেন্টিং বলে।
এটা, হ্যাঁ এটা রিফারিং করে কি, যে
এটা ডেন্টিং,
হ্যাঁ
রিফারিং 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 করা, ঠিক আছে।
এটা বাংলাদেশের ডেন্টিং এ বলে।
তো যাক, বিষয় হচ্ছে কি ভাই, ওখানে যে ইঞ্জিনের কাজটা করতেছেন রাত বাজে করা দেড়টা না, কিন্তু বিষয় হচ্ছে কি দেড়টা দুইটা তিনটা নাই বিদেশ,
হ্যাঁ, দেড়টা এগুলো রাত রাত আর দিন আমরা ঘুম নাই চোখে।
এখানে টাইম নাই, কাজ আছে যে কোনো মুহূর্তে, ঠিক আছে।
হ্যাঁ, কাজ আছে, কাজ করবো।
এই যে দেখেন এই হলো বিদেশ। তো আসলে আমার কথা হলো কি, যারা নাকি বিদেশে আসেন
দশ নম্বর
কি দশ
প্রত্যেকটা মানুষ কাজ শিখাইবেন, ঠিক আছে? হাতের টেকনিশিয়ান কাজ শিখাইবেন, বাতের অভাব নাই। আর যদি কাজ না জানা থাকে তাহলে বাত বললে সিরো হইতেন না। হ্যাঁ ভাই,
হ্যাঁ হাসা, একদম হাসা, রাইট।
সিরো হইতো না।
মানে কাজ না যায় না, এখানে এসে ভাত পাইতেছে না, রুটি খাইতে পাইতেছে না, বাংলাদেশ থেকে আইনা আইনা দিতেছে, তো এরা অবশ্যই দিব।
হ্যাঁ হ্যাঁ, এরকম আছে বহুত লোক, বহুত লোক আছে। তো তাকে যে দেখেন ইঞ্জিনটা খুললা ফেলাইছে, এটা সম্ভবত ওই যে গিয়ার আর কি।
হ্যাঁ দেখছি,
কি দেখছো?
এই যে দেখেন গিয়ারের কাজ চলতেছে।
কাঁচা এনে দেখে পারবে, কাঁচা এনে দেখে পারবে।
এই যে এই এই যে একটা গিয়ার, এটার দাম কিন্তু বাংলাদেশে প্রচুর টাকা,
এটা প্রায় বাংলার দেড় লাখ টাকার মতো।
দেড় লক্ষ টাকা। হ্যাঁ,
হ্যাঁ, এটা মানে পার্সের দাম বেশি এখানে, হ্যাঁ পার্সের দাম বেশি।
মানে এদেশে। তো যাক, বাইরে ভাই, এই যে বাইকের জন্য দোয়া করেন আপনারা, ঠিক আছে? আর কথা ওইটি থাকলো কি ভাই, যে দেশ বিদেশ আইলে কি করতে হবো? হাতের কাজ
আগে আগে বাংলাদেশে কাজ শিখবেন, তারপর বিদেশে।
বিদেশে আইবেন, পরে বিদেশে দালাল টাকা গেলে লাভ নেই।
হ্যাঁ বা না, আমার কথা হলো দালালে খাক, সমস্যা নাই, ভিসা দিব অবশ্যই, ভিসা এটা বিজনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু কাজ করতে হবে নিজে,
কাজ শিখুক আগে, বাংলাদেশে কাজ শিখুক, তারপর আসুক এখানে। আমার কথা হলো এটা, আমরা বসে আছি, আমরা ইনকাম করতেছি না, আমরা ইনকাম করতেছি টুকটাক, আলহামদুলিল্লাহ।
কাজ নিজে করতে হবে। হ্যাঁ হ্যাঁ
আমার আমরা বসা নাই, ঠিক আছে? আমরা এভরিথিং মেকানিক মোটর লাইনে সব কিছু করতেছি। এখন ধরেন দশজন থেকে জিজ্ঞেস করেন ভাই কাজ নাই, রুমের ভাড়া দিতে পারতেছি না, স্বাভাবিক, কিছু জানো না তুই এখানে কি, অবশ্যই তুই রুম ভাড়া দিতে পারবো বাংলাদেশ থেকে এনে নে।
হ্যাঁ, কি করবা? হ্যাঁ ঠিক আছে,
এখন আমরা কি বাংলাদেশ থেকে এনে দিতেছি? আমরা তো কাজ করে দিতেছি।
না
এটা হলো কথা, আগে কাজ শিখুক তারপর বিদেশে আসুক।
তো এ তো এই হলো অবস্থান। তবে ভাই ভাই বিয়ে করছেন নি?
না আমি বিয়ে করিনি,
একটা ফাতরি রেখে ফাতরি রেখে কিন্তু ভালো আছে, ঠিক আছে?
এটা বেশি ভালো হয়। আমার নাম্বারটা দিয়ে দিব।
এই নাম্বার কমেন্টে নাম্বার কমেন্টে যদি ফাতরি হয় তাহলে দিয়েন, কমেন্টে কমেন্টে দেবো, ঠিক আছে?
আচ্ছা নাম্বারটা দিয়ে দিব আমি। না আমি সিঙ্গেল, একদম পিওর সিঙ্গেল।
একবার পিওর সিঙ্গেল, মানে অরিজিনাল সিঙ্গেল, ঠিক আছে? তো এই হলো অবস্থান। তবে হ্যাঁ, সাথে কিন্তু আমিও আছি, ঠিক আছে? আমার তো না দেখলো না। তো যাক, বিষয় হচ্ছে ভাই কথা একটাই, যারাই প্রবাসে আসেন হাতের ছোটো হাটো কাজ শিক্ষা থাকলে ভালো হবে, তারপর বিদেশে আসার চেষ্টা করেন, ঠিক আছে? আর যদি কাজ না জানেন তাহলে বিদেশে এসে দালাল দেখালে দেওয়া লাভ নাই, ঠিক আছে? তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ভিডিওটা শেয়ার করে সাথে থাকেন।
গিয়ার খোলাইছিল কই? গিয়ার খোলাইছিল কই
এই হলো অবস্থান। হ্যাঁ।
দাদু? গিয়ার খোলাইছিল।